হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার জন্য নতুন ফ্যানের আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি। এগুলার উপরে ঈদের একটা বিশেষ অফার থাকবে, প্রত্যেকটা দাম কিন্তু কমিয়ে দিব আজকের ভিডিওতে। তো আমাদের সামনে প্রথমে যে ফ্যানটা আছে, অনেক কিউট একটা ফ্যান দেখেন। এটার সাথে একই সাথে ল্যাম্প পাচ্ছেন এক্সট্রা করে, এই পাশে ল্যাম্প থাকবে, সাথে সুন্দর একটা ফ্যান থাকতেছে। একই সাথে আপনার বাচ্চার পড়ার টেবিল থেকে শুরু করে সব জায়গায় এটা রেখে দিতে পারবেন। 1200 টাকার মধ্যে নিতে পারবেন। তিনটা গিয়ার মোড থাকবে, স্পিডটা থাকবে অনেক বেশি। জাস্ট আমরা বাতাসের ফ্লোটা দেখাই, প্রচুর পরিমাণে স্পিড থাকবে, সাথে ল্যাম্পের যে পাওয়ারটা থাকবে, আমরা একটু ল্যাম্পের পাওয়ারটা দেখাচ্ছি। চমৎকার একটা ল্যাম্পের পাওয়ার থাকবে, দুইটা পাওয়ার মোড থাকবে এটার মধ্যে। প্রাইসটা পড়বে মাত্র 1200 টাকার মধ্যে। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পিছনের দিকেও কিন্তু লাইটিং হবে খুব সুন্দর। এটার মধ্যে RGB colourful light পাবেন আপনারা। তো প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। এরপর যেটা দেখাবো 7637, এটা কিন্তু এভাবে ভাঁজ করতে পারবেন। খুব সুন্দর একটা ফ্যান, এভাবে ভাঁজ করতে পারবেন। 8000 mAh এর ব্যাটারি থাকবে। এটার মধ্যে কি কি অপশন আছে, এভাবে প্রেস করব, দেখেন চলতেছে। স্পিডটা থাকবে অনেক বেশি, তিনটা না চারটা, টোটাল চারটা গিয়ার মোড পাচ্ছেন। এটার মধ্যে স্পিডটা দেখাই, স্পিডটা দেখেন কি পরিমাণে বাতাস, প্রচুর পরিমাণে বাতাসের ফ্লোটা থাকবে। অ্যান্ড এটার মধ্যে কিন্তু এভাবে মুভ করার অপশন আছে, এই যে ঘুরতেছে, ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে। চমৎকার একটা প্রোডাক্ট অ্যান্ড কালার হবে, এগুলোর মধ্যে কালার অ্যাভেলেবেল আছে। জাস্ট প্রেস করে ধরবো, এটার মধ্যে লাইটিং আছে, খুব সুন্দর লাইটিং হবে, প্লাস ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে। এটা প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র 1700 টাকার মধ্যে। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি আপনারা পারচেস করে ফেলতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে এই প্রোডাক্টটি আপনারা চাইলে পারচেস করে ফেলতে পারবেন। নেক্সট যে কালেকশনটা দেখাবো DP 7626, এটাও কিন্তু অনেক বেশি পপুলার একটি প্রোডাক্ট, খুব সুন্দর টাচ স্ক্রিনে কাজ করবে। এখানে টাচ স্ক্রিনে কাজ করতেছে, ল্যাম্প আছে, এই নিচের দিকে লাইট হবে। অ্যান্ড এখানেও কিন্তু আপনারা গিয়ার মোড পেয়ে যাচ্ছেন, টোটাল তিনটা গিয়ার মোড। বাতাসের ফ্লো থাকবে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে উঠতেছে, দেখেন কি পরিমাণে বাতাসের ফ্লোটা পাচ্ছেন আপনি এখানে। তো এটার প্রাইসটাও নিচ্ছি 1600 টাকার মধ্যে। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন। মডেল নাম্বার হচ্ছে 7626, আমাদের কাছ থেকে 1600 টাকার মধ্যে নিতে পারবেন। এটার মধ্যে লাইটের পাওয়ার আছে দুইটা, খুব সুন্দর একটি প্রোডাক্ট, একটা ভাইরাল প্রোডাক্ট। এটা হচ্ছে 2218 মডেল, মুভ করবে কিন্তু ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে, প্রচুর পরিমাণে বাতাস থাকবে। আর তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটি অনেক অনেক বেশি রানিং প্রোডাক্ট। এটা হচ্ছে জয় সুপারের 2218 মডেল। প্রাইস পড়বে এটা আজকের অফার প্রাইস মাত্র 1000 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবে। তারপর যে কালেকশনটা দেখাবো, এই কালেকশনটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে এওয়াই ব্র্যান্ডের। এই যে এওয়াই ব্র্যান্ডের যারা খোঁজেন তারা চাইলে এই প্রোডাক্টটা দেখতে পারেন। এভাবে মুভ করতে পারবেন, খুব সুন্দর ঘোরাতে পারবেন। অ্যান্ড এটার মধ্যেও কিন্তু টোটাল তিনটা গিয়ার মোড থাকবে।
স্পিডটা দেখেন, প্রচুর পরিমাণে স্পিড থাকবে। চমৎকার একটি প্রোডাক্ট, একদম ছোট কম্প্যাক্ট সাইজ, আপনার বাচ্চার ঘুমানোর সময় মাথার কাছে রেখে দিতে পারবেন, আপনার বাচ্চার পড়ার টেবিলে রেখে দিতে পারবেন। খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন মাত্র 1600 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন এই প্রোডাক্টটি। অ্যান্ড একদম কিউট একটা প্রোডাক্ট আছে আপুদের জন্য, খুব সুন্দর চমৎকার একটি প্রোডাক্ট। নিচের দিকে কিন্তু লাইটিংয়ের একটা ব্যবস্থা আছে, এখানে জাস্ট একটা প্রেস করবেন লাইটিং জ্বলবে, অফ হয়ে যাবে। আবার এখানে বাতাসের ফ্লোটাও থাকবে, কিন্তু টোটাল তিনটা গিয়ার মোড থাকতেছে, বাতাসের স্পিডটাও থাকবে প্রচুর পরিমাণে। এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 800 টাকা। 800 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজকের অফার প্রাইস, এটা শুধুমাত্র ঈদ পর্যন্ত অফারটা থাকবে, ঈদের পরে এই অফারটা থাকবে না। খুব সুন্দর কম্প্যাক্ট সাইজের মধ্যে একদম টোটাল 360 ঘোরানো যাবে একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেছি। দেখতেও অনেক ছোট কম্প্যাক্ট সাইজ, প্রাইস পড়বে এটা। বাতাসের ফ্লোটা দেখেন, একটা গিয়ার মোডেই থাকবে, অনেক বেশি বাতাস থাকবে, অনেক বেশি বাতাস থাকবে। এটা কিন্তু ছোট, একদম ছোট কম্প্যাক্ট সাইজ, প্রাইস পড়বে মাত্র কত দিব, মাত্র 800 টাকা না, আজকে 800 টাকায় দিয়ে দিলাম এই প্রোডাক্টটা। 800 টাকা এভাবে ছুটাতেও পারবেন, যে কোনো প্লেসে ক্যারিও করতে পারবেন। চমৎকার এই প্রোডাক্টটি 360 রোটেট করে বাতাসের ফ্লোটা পাবে, মাত্র 800 টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। উইডাসি ব্র্যান্ডের, এখানে কিন্তু এই যে এভাবে হ্যান্ডেল দেওয়া আছে ধরে নিয়ে যাওয়ার মতো। এখানে ফ্যান প্লাস লাইট পেয়ে যাচ্ছেন, লাইট থাকবে নিচের দিকে, দুইটা পাওয়ার মোড থাকবে। খুব সুন্দর ফ্যানের বাতাসটা থাকবে অনেক বড় সাইজের মধ্যে। এই প্রোডাক্টটির বাতাসটা দেখেন কি পরিমাণে বাতাস থাকবে। আর ব্যাটারি কিন্তু ডিটাচেবল, এখানে নিচের দিকে ব্যাটারি থাকবে, এটা খুলে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আরও নতুন ব্যাটারি এটাতে ইউজ করতে পারবেন। অ্যান্ড চার্জিং কেবল দেওয়া আছে, এখান থেকে আপনার মোবাইলকে চার্জ দিতে পারবেন, ইউএসবি এখানে অপশন দেওয়া আছে। সুন্দর একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এক্স পাওয়ার ব্র্যান্ডের 7 ইঞ্চি এই ফ্যানটি নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। এগুলার বাতাসের ফ্লো থাকবে প্রচুর পরিমাণে, বাতাসের ফ্লোটা থাকবে কিন্তু অনেক বেশি। তিনটা গিয়ার মোড আছে, আমরা একটু দেখাচ্ছি আপনাদের। দেখেন কি পরিমাণে বাতাস আছে, প্রচুর পরিমাণে বাতাসের ফ্লোটা থাকবে এটার মধ্যে। আর প্রাইসটা পড়বে কিন্তু 1000 টাকার মধ্যে। এত কিউট ফ্যান নিতে পারবেন। কালার হবে তিনটা, এখানে এই যে কালার আছে হোয়াইট কালার, পিঙ্ক কালার, একটা গ্রে কালার। আর এটা হচ্ছে এই যে এক্স পাওয়ার ব্র্যান্ডের 7 ইঞ্চি মিনি ফ্যান। স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা হচ্ছে জয় সুপারের 1881 খুঁজতেছেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই প্রোডাক্টটিও নিতে পারবেন, চার্জ দেওয়া নাই। তো এই প্রোডাক্টটির প্রাইস পড়তেছে মাত্র 900 টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন। তো অনেকগুলো মডেল দেখালাম, এখানে যেগুলাই নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।